মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলের পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো, খুবই কিউট কিউট ফুল তিনটা বকনা মানে দেখাবো।
আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ
যেটা হচ্ছে আপনার করফা দিয়ে দুধ দোয়ানো যাবে না, এটা বালতি দিয়ে দুধ দোয়াতে হবে, ঠিক আছে, সেই জাতের গরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, এটা মিনি বালতি দিয়ে না, এটা দশ লিটার বিশ লিটার সেই দুধের বালতি দিয়ে দুধ দোয়াতে হবে, সেই জাতের গরু বাচ্চা আজকে দেখাবো দর্শক ভাইদের।
আচ্ছা, তো চলুন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো এক এক করে দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানান, আমরা দর্শকদের একটু দেখাই।
জি দেখাও,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি ক্যাডবেরির মতো বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বিটের বাচ্চা, ঠিক আছে, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা। অনেক দর্শক ভাই ছোট বাচ্চা নিতে চায়, আজকে দুইটা ছোট বাচ্চা দেখাবো, নেয়ার মতো, পোষার মতো এবং দুধের মতো, ঠিক আছে, সর্বোচ্চ দুধ হবে এগুলো মনে করি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এবং দুইটা বাচ্চা দেখাবো, জোড়ায় দাম দিয়ে দেবো। দুইটা বাচ্চা একই গাভীর পেটের টেনে বের হয়েছে, ঠিক আছে, যমজ বাচ্চা।
যমজ,
আমি মানে আমার এই ব্যবসার বয়স আমি প্রথম দুইটা যমজ বাচ্চা পাইছি এবং খামার থেকে নিয়ে আসি, যে খামার থেকে সেই গাভীর ছবি শুদ্ধি আছে আমার কাছে, যদি কোনো দর্শক ভাই দেখতে চায় দেখতে পারবে। দুইটা বাচ্চাই যমজ, ঠিক আছে।
দুইটাই সেম এবং সেম ক্যাটাগরির বাচ্চা।
হ্যাঁ, বিশ দিন বা পঁচিশ দিন আপনার মানে সামান্য কিছু ছোট বড়, ঠিক আছে, সামান্য কিছু ছোট বড়, ঠিক আছে, দু এক ঘন্টা ছোট বড়।
আচ্ছা আচ্ছা
দুইটা বাচ্চায় দেখা দর্শক ভাইদের কতটা কিউটফুল, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মানে দেখলেই আসলে পান জুড়িয়ে যায়।
মাথার থেকে শুরু করে কানগোলা হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো দর্শক ভাই যে মনে করে যে ছোট, হ্যাঁ বাচ্চা ছোট, আপনি এসে সরাসরি দেখে যান বাচ্চাটা কেমন, তাহলে আপনার মন যদি না ভরে আর যদি না নিতে ইচ্ছা হয়, টাকা ব্যাক দেবো আপনার যাতায়াত খরচ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা,
বাচ্চার দেখাও দর্শক ভাইদের কতটা সুন্দর, পা হাত পা মোটা মোটা, ঠিক আছে, নেসটা ছোট, মাথাটা কত সুন্দর, ঠোঁটটা গোলাপি।
দুইটা তো জোড়াই বিক্রি করবে না?
দুটা জোড়ায় বিক্রি করবো, জোড়ায় কিনা একই গাভীর টেনে কিনা একই খামার টেনে কিনা, দুইটাই জোড়ায় বিক্রি করবো।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই। মামা আমরা এই পাশে জোড়ার যে বাচ্চাটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই কিউট আর একটি বাচ্চা। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও সেম সেম বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান রানীবিটের বাচ্চা, দুইটা বাচ্চা একই গাভীর মায়ের পেটের থেকে। এটার বয়স আছে মানে অল্প একটু কম, সামান্য এক দুই ঘন্টা কম বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চায় same get up, same height, same আপনার সব কিছু দিয়ে, মানে মানে দর্শকের দেখান যে মাথা শেপটা কত সুন্দর, উলান পালান সব দেখতে ভালো, নেসটা ছোট,
চেহারাও যমজ বাচ্চার মতোই আসছে।
একদম যমজ বাচ্চা। এটা আমি যেখান থেকে সংগ্রহ করেছি উনি বলছে ওনার মাকেও আমি দেখে আসি, একই মায়ের বাচ্চা, ঠিক আছে, দুইটা যমজ বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এবং দুধের দিক দিয়ে ওর মায়ের দুধ দেখলাম এখনো প্রায় পঁচিশ প্লাস দুধ হচ্ছে, পঁচিশ প্লাস দুধ হচ্ছে প্রথম মেনের বাচ্চা এটা, ঠিক আছে, মন জুড়ানো বাচ্চা, ঠিক আছে।
পঁচিশ প্লাস। আচ্ছা আচ্ছা
আমি মনে করি যে ডেইরি মিল্কের মধ্যে ছবিগুলো থেকে আমরা দেখি একদম কে মানে ক্যান্ডি যেই বাচ্চাগুলা, এই বাচ্চা সেটা, ঠিক আছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই জোড়ার?
এই দুইটার দাম রাখছি কোনো দর্শক ভাই যদি নেয় একসঙ্গে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
জাত দেখে তারপর গরু নেবে। এটা করফা দিয়ে দুধ দোয়ানো না, বালতি দিয়ে দুধ দোয়াতে হবে যদি ভবিষ্যতে বাচ্চা বেঁচে থাকে, যদি ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি,
মামা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা ফ্লেকভির বৈশিষ্ট্য আছে, মাথাটা খুবই সুন্দর, কোনো লাভই নাই, কম্বল নাই, এক হারা বাচ্চা, ঠিক আছে। মাথার থেকে শুরু করে এই গদ্দানা দেখেন, কোনো লাভই কম্বল নাই, ঝুল নাই, অনেক বড় সড়ো বকনা এবং মাশাআল্লাহ এতটা সৌন্দর্য বকনা, পা হাত পা ঘোরাঘুর, ঠিক আছে, একদম লম্বা লম্বা মোটা মোটা পাও।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে দশ মাস প্লাস মাইনাস, হ্যাঁ দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে।
দর্শক ভাই দেখা যে কতটা সুন্দর, মাথা টাথা খুবই ভারী এবং উলান পালানো খুবই সুন্দর আছে।
মাজাটাও দেখতে পাচ্ছেন দর্শক, অনেক চওড়া মাজা।
অপর সাইডটা দেখা যায় কতটা সৌন্দর্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে ছোট্ট করে রাখছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা করে দেওয়া যাবে।
পঁচাশি হাজার।
গরু দেখে টাকা দেবে, কতটা সৌন্দর্য এবং খুবই খানিয়ালা, ঠিক আছে। ডাবল বডির বাচ্চা, মাথার শেপটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর, যেটা এটা আমার না, দর্শক ভাই যদি সরাসরি আসে দেখে তাহলে বুঝবে যে কতটা ভালো আছে, এর ভিতরে জাত আছে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে। আহামরি দাম মানে দরদাম হবে না, হালকা কিছু এক হাজার টাকা এদিক ওদিক, ঠিক আছে।
আচ্ছা, সীমিত দরদামে বিক্রি করবেন,
হ্যাঁ, সাথে থাকবে cash on delivery,
cash on ডেলিভারিতে সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আপনার টাকা দিয়ে আপনি গরু নেবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেবেন, কোনো সমস্যা নাই। আমার গরু পচার জিনিস না, ভালো হলে আপনি নেবেন, নাহলে নেবেন না। আমি জাতের গরু সংগ্রহ করছি, এটা আমি আবারও বলছি, এটা করফা দিয়ে দুধ দোয়ানোর গরু না, এটা বালতি দিয়ে দুধ দোয়াতে হবে এবং দুই চার পাঁচ সাত লিটার দশ লিটার দুধের না। এটা সর্বোচ্চ আমি মনে করি যে যদি ভালো হয়, বাল্লা বাসা রাখে হায়াতে, ঠিক আছে, এগুলো সর্বোচ্চ দুধ হবে প্রথমে আঠারো থেকে বিশটা, ঠিক আছে।
হুম হুম
এবং যে বাচ্চাগুলো দেখালাম, অনেক দর্শক ভাই বাচ্চা দেখায়, কিন্তু আজকে যে বাচ্চা দেখালাম আমি মনে করি যে এর এর উপর বাচ্চা হয় না, খুবই ভালো হবে, জাত ভালো হবে এবং দুধের দিক দিয়ে আপনার হা মানে মানে হারবেন না। টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো জিনিস কিনেন, যেখান থেকে কিনেন ভালো জিনিস কিনেন, টাকা দিয়ে আলতু ফালতু জিনিস কিনেন না, তাহলে ঠকে যাবেন ভাই। সর্বোচ্চ ভালো হবে গরুগুলা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন মামা, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight.
হুম হুম
এটা ইমু, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।